বাংলাদেশ পুলিশ বাহিনীর ঐতিহ্য পুলিশ প্যারেড, আর এই প্যারেডের মাধ্যমে বাংলাদেশ পুলিশ বাহিনীর সুনাম অর্জন করেছেন। কারণ এই প্যারেড সুশৃঙ্খলতা জানান দেয়, আর শৃঙ্খলাই হচ্ছে প্রত্যেকটা জাতির হচ্ছে মেরুদণ্ড। শৃঙ্খলা যেখানে নেই সেখানেই বিশৃঙ্খলা। প্রিয় ভিউয়ার্স, দেখুন একটু খেয়াল করে। কমান্ড্যান্ট স্যার সামনে দাঁড়িয়ে থাকবেন, আর প্যারেডের যে কমান্ডার সামনে প্যারেড করতে করতে সামনে অগ্রসর হবেন এবং স্যালুট জানাবেন। কমান্ড্যান্ট স্যারের কাছ থেকে অনুমতি নিয়ে প্যারেড কমান্ডার এখন আবার ব্যাক করছেন এবং প্যারেডে যে সকল সদস্যবৃন্দ অংশগ্রহণ করেছেন তাদেরকে কমান্ড করবেন। সকল সদস্য কমান্ডে তারা ডাইনে ঘুরে এলেন। এখন প্রত্যেকটা কন্টেন্ট কমান্ডার সামনে অগ্রসর হবেন এবং যার যার দল নিয়ে সামনে অগ্রসর হবেন। সেই কমান্ডের জন্য আমরা অপেক্ষা করছি। ধৈর্য ধরে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। আর যারা নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ঢোলের তালে তালে পায়ের যে ভিড়টা রয়েছে সেটা কিন্তু একদম পুরোপুরি রয়েছে। একটু ভালো করে লক্ষ্য করুন যে প্রত্যেকটা সদস্যই সুশৃঙ্খল, আর এই সেই সুশৃঙ্খলভাবে কিন্তু কমান্ডারের নেতৃত্বে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছেন। আর কি সুন্দর দেখাচ্ছে এটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। প্রিয় ভিউয়ার্স, দেখুন এখন কিন্তু প্রত্যেক দলের যে কমান্ডার রয়েছেন তারা কিন্তু সামনে থেকে এই স্টেজের সামনে এসে কিন্তু সালাম প্রদর্শন করবেন। ভালো করে একটু খেয়াল করবেন। তো সেই স্যালুট ডাইসকে সামনে রেখে এখানে প্র্যাকটিসের কাজ চলছেন। এখানে কিন্তু সকলেই কিন্তু এই স্যালুট ডাইসের সামনে এসে কিন্তু স্যালুট প্রদর্শন করছেন। দেখুন, প্রত্যেক দলের সামনে যে কমান্ডার রয়েছেন স্যালুট আকারে রয়েছেন। তো প্রিয় ভিউয়ার্স, কেমন লাগছে সব কিছু মিলে জানাতে ভুলবেন না। শীতের সকালে যে পুলিশ বাহিনীর সদস্যরা শীতকে উপেক্ষা করে, পরিবার বর্গকে উপেক্ষা করে যার যার নিজ কাজ নিয়ে পড়ে নেই, সকলেই দেশের স্বার্থে নিজেকে তৈরি করে নিয়েছেন এই ধরনের প্রশিক্ষণে। তো প্রিয় ভিউয়ার্স, কেমন লাগলো জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।